বিশেষ করে ইঞ্জিনিয়ার আর মালিকদের উদ্দেশ্যেই বলবো, এই মাপজোকগুলো আপনাদের জন্য অত্যন্ত জরুরি। কারণ অনেক ইঞ্জিনিয়ার আছেন যে আপনারা আপনাদের পক্ষ থেকেই মিস্ত্রি দিয়ে থাকেন, কিন্তু আপনারা এই মাপজোকগুলো বুঝে নিতে পারেন না। পরে যখন কাজটি নষ্ট হয়ে যায় তখন মালিকেরা বলে ওই ইঞ্জিনিয়ার কি একজন লোক দিছে, আমার সিঁড়িটা নষ্ট হয়ে গেছে। তাই আপনারা আজকের ভিডিওটি সেভ করে রাখবেন। ঠিক এভাবে মাপগুলো বুঝে নিতে পারলে আপনার সিঁড়িটির কোনো সমস্যা হবে না এবং অন্যরকম একটা সৌন্দর্য ফুটে উঠবে। এটা হচ্ছে আমাদের ফুল সার্কেলের রাউন্ড সিঁড়ি। তো ফুল সার্কেলের রাউন্ড সিঁড়ি করলে কিন্তু চৌকিটা সোজা হয় না, এখানে যেরকম দেখছেন এভাবে চৌকিটা থাকবে। তো এই চৌকিটার আপনার এই ধাপে আর এই ধাপের কোনার যে মাপটা, এই মাপটা আমরা রেখেছি 33.5 ইঞ্চি। যদি আপনার জায়গা কম থাকে 2 ফিটও থাকতে পারে, তবে মিনিমাম 2.5 ফিটের উপরে রাখার চেষ্টা করবেন। আর এদিকে আমাদের যথেষ্ট জায়গা আছে, পুরা 7 ফিট আছে। এই যে এটা হলো প্রথম ধাপ,
জি
এখান থেকে আউটের ওয়াল পর্যন্ত 37 আছে।
জি আছে, 37 আছে।
আচ্ছা, ঠিক একই মাপটা আমরা ওইদিকে নিব, এখান থেকে 37 আছে।
জি 37 আছে। জি
আচ্ছা, এখন আমরা এদিকের মাপটা দেখবো। এই লাস্টের ধাপ থেকে এদিকের যে বিমটা আছে, এই যে আমাদের বিমের দাগ দেওয়া আছে,
জি জি
কত আছে?
20।
20।
জি জি
এখন ওদিকে ঠিক একই মাপে রাখতে পারছি কিনা, এদিকে কত আছে?
20।
20। আচ্ছা, এখন আমরা যদি কর্নারের মাপটা নেই, কত আছে?
এটা আছে 32।
32। 32। এটা কত আছে?
এটাও আছে 32।
32।
ইনশাল্লাহ মিলিয়ে 4 পাশ।
আচ্ছা, আমরা এই ধাপের ভিতরের অংশটা রেখেছি 6.75 ইঞ্চি।
জি
এখন একটা থেকে আরেকটা কি কম বেশি আছে না এক মাপ আছে?
না না না, একই মাপ, নেট মাপ।
এটা এক মাপ থাকবে, এটা কিন্তু সকলে বুঝতে পারে, কিন্তু ওই মাপগুলা বুঝতে পারে না। আর আউটের দিকে আমরা রেখেছি 17 ইঞ্চি।
জি
কোনো একটা কি কম বেশি আছে?
না, 17 ইঞ্চি আছে সবগুলো, সবগুলো 17 ইঞ্চি আছে।
17 ইঞ্চি আছে। 17 আর 7 যোগ করলে হয় 24।
জি
24-এর অর্ধেক কত? 12।
12
তো মিডিল থ্রেডটা 10 ইঞ্চি হলেই কিন্তু এনাফ। তো দুই ভাগ করলে হচ্ছে 12, তার মানে মিডিল থ্রেডটা আমরা পাইলাম কত?
12।
12। 12 কিন্তু যথেষ্ট, বরঞ্চ 2 ইঞ্চি বেশি পাইছি।
জি জি
এই মাপগুলো কিন্তু ইতিপূর্বে কোনো লেআউটে কেউই দেয়নি।
জি জি জি
দেখা গেছে এটা হয়তো এখানে চলে এসেছে, ওইভাবেই কিন্তু রেখে দিয়েছে।
জি।
দেখা গেছে এখানে চলে আসছে, কিন্তু আপনার মাপগুলো তো একুরেট থাকলো না।
আচ্ছা আচ্ছা।
এ কারণে অনেকে বলে যে আমার সিঁড়িটা তেমন একটা সুন্দর হয় নাই।
জি জি।
কি কারণে হয় নাই এটাই তো বুঝতে পারে না। তো ইনি হচ্ছেন আমার এই বিল্ডিং এর মালিক। তো আমি ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। দয়া করে একটু ঠিকানাটা আগে বলবেন,
এটা হলো আমাদের চট্টগ্রাম চন্দনাইশ থানা, দোহাজারী পৌরসভা, দিয়াকুল।
আপনার পরিচয়টা বলা যাবে কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল মোমেন।
আচ্ছা,
আমি রিয়াজউদ্দিন বাজার বণিক কল্যাণ সমিতির দপ্তর ও পাঠাগার সম্পাদক।
জি,
আপনাকে এই কাজ করার জন্য আমি অনেক কষ্ট করে আনছি, আপনাকে পাইছি, এটা আমার ভাগ্যের ব্যাপার।
আচ্ছা ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আমরা আপনাদেরকে দেখাবো যে এই 100% লেআউটের কাজগুলো সঠিকভাবে করতে গেলে কোন কাজটা কিভাবে করতে হয়। এই ধরনের কাজের ফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর আমার এই স্যারের জন্য দোয়া করবেন।